বন্ধুরা, হাজির হয়েছি সুন্দরবন ভ্রমণের আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে আমরা কিভাবে সুন্দরবনে গেলাম এবং যেতে যেতে মংলা শহরের বা মংলা বন্দরে যে জাহাজগুলো দেখতে পেয়েছি এবং আমরা সুন্দরবনের কোল ঘেঁষে যে পশুর নদী বয়ে চলেছে সেই নদী দিয়ে যেতে যেতে সুন্দরবনের যে দৃশ্যগুলো আমরা দেখতে পেয়েছি সেগুলো আপনাদের দেখাবো। আমরা আরও দেখাবো আমরা কোথায় কিভাবে নেমেছি এবং নাম নেমে সেখান থেকে আমরা কী কী দেখতে পেয়েছি। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পান। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো শুরু করা যাক আজকে আমাদের এই ভিডিওটি। মংলা পশুর নদীর বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ নদী, যা মংলা বন্দরকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র বন্দর এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের অর্থনৈতিক কর্মকাণ্ডের অন্যতম কেন্দ্রবিন্দু। পশুর নদী মূলত সমুদ্রগামী এবং অভ্যন্তরীণ জাহাজ চলাচলের জন্য একটি গুরুত্বপূর্ণ জলপথ। এর মাধ্যমে মংলা বন্দরে বিভিন্ন ধরনের পণ্য আমদানি ও রপ্তানি করা হয়, যেমন শিল্পজাত পণ্য, নির্মাণ সামগ্রী, খাদ্যদ্রব্য, কয়লা, সার এবং কন্টেইনার জাহাজবাহী জাহাজ। আপনারা এখানে যে জাহাজগুলি দেখতে পেয়েছেন, এই জাহাজগুলি সমুদ্র থেকে বড় জাহাজের থেকে যে পণ্যদ্রব্য নিয়ে এরা মংলা বন্দরে পৌঁছায়। বড় জাহাজগুলি এই পশুর নদীটি অগভীর হওয়ার ফলে এখানে আসতে পারে না, যার ফলে এই ছোট ছোট জাহাজগুলি সেই বড় জাহাজ থেকে পণ্যদ্রব্য নিয়ে এই মংলা বন্দরে এসে হাজির হয় এবং মাল খালাস করে আবার তারা সেই জাহাজের নিকটে পণ্য আনতে যায়। আর এর বিরতিকালে তারা এই মংলা বন্দরেই অবস্থান নেয় এবং শ্রমিকরা বিশ্রাম নেয় এখান থেকে। সমুদ্রগামী জাহাজ মংলা বন্দর গভীর নব্যতা সম্পন্ন হওয়ায় বড় আকারের সমুদ্রগামী জাহাজ এখানে সহজেই আসতে পারে। বন্দরের খনন কাজ নিয়মিতভাবে পরিচালিত হয় যাতে বড় জাহাজ চলাচল করতে পারে। স্থানীয়ভাবে পণ্য পরিবহন করতে ছোট ও মাঝারি আকারের নৌযান এবং বার্জগুলো নদীর মাধ্যমে চলাচল করে। এসব জাহাজ খুলনা, যশোর, বরিশাল এবং অন্যান্য অঞ্চলে সংযোগ স্থাপন করে। পশুর নদী জোয়ার ভাটার প্রভাবে গভীরতা পরিবর্তিত হয়। জোয়ারের সময় বড় জাহাজের চলাচল সহজ হয়। এজন্য জাহাজ চলাচলের সময়সূচি প্রাকৃতিক জোয়ার ভাটার উপর নির্ভর করে নির্ধারণ করা হয়।
মংলা বন্দর কর্তৃপক্ষ এবং কোস্ট গার্ডের সহযোগিতায় জাহাজ চলাচল নিরাপদ এবং কার্যকর রাখার জন্য বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়। এটি বন্দর এলাকায় দুর্ঘটনা এবং চোরাচালান প্রতিরোধে সাহায্য করে। নদীর বিভিন্ন স্থানে পলি জমে গভীরতা কমে যায়, ফলে নিয়মিত ড্রেজিং প্রয়োজন হয়। প্রাকৃতিক দুর্যোগ যেমন ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস জাহাজ চলাচলে প্রভাব ফেলে। নদীর তীরবর্তী বনাঞ্চল সুন্দরবন রক্ষায় পরিবেশগত বিধিনিষেধ মেনে চলতে হয়। সাধারণভাবে পশুর নদী মংলা বন্দরের সঙ্গে আন্তর্জাতিক বাণিজ্যিক সংযোগ সংযুক্ত করে এবং এই অঞ্চলে অর্থনৈতিক উন্নয়ন বড় ভূমিকা পালন করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি জাহাজ, এই জাহাজটি সেই সাগর থেকে বড় জাহাজ থেকে পণ্য খালাস করে নিয়ে এসে মংলা বন্দরে গিয়ে পণ্য খালাস করেছে। এরকম ছোট বড় অসংখ্য জাহাজ এই পশুর নদী দিয়ে চলাচল করে থাকে। আমরা এরকম দৃশ্য এই মংলা আসলেই দেখতে পেয়েছি, যা অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। বাংলাদেশের অন্য কোনো নদীতে এত জাহাজ চলাচল করে না। আমাদের দু চোখ যতদূর দৃষ্টি যায়, যতদূর আমরা দেখতে পেয়েছিলাম, সেখানে শুধু জাহাজ আর জাহাজ, অসংখ্য জাহাজ। এই অসংখ্য জাহাজের যে সৌন্দর্য তা অবশ্যই ছবির মতো, ক্যালেন্ডার সাজিয়ে রাখার মতো একটি দৃশ্য, যা চোখ জুড়িয়ে যায়। বন্ধুরা, আপনারা সুন্দরবন ভ্রমণ কিভাবে করবেন এবং কিভাবে এখানে আসবেন? সুন্দরবন ভ্রমণ ঢাকা থেকে আপনারা চাইলে গাড়িতে করে বাগেরহাটে এসে নওপাড়া নামক স্থানে নামতে পারবেন। সেখান থেকে নেমে আপনারা চলে আসবেন মংলা পশুর নদীর তীরবর্তী কোনো হোটেলে থাকবেন এবং সেখান থেকে আপনারা ট্রলার ভাড়া করে, এই যে আমরা ট্রলার ভাড়া করে এখান থেকে রওনা হয়েছি, ঠিক এরকম কোনো ট্রলার ভাড়া করে আপনারা সুন্দরবনের করমজল স্পটে যেতে পারবেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দৃশ্য, এটি সুন্দরবন। আর অবাক করার তথ্য হলো, এই সুন্দরবনের গাছকে বলা হয় সুন্দরী গাছ, আর বনের নাম হলো সুন্দরবন। এই যে দেখুন, একদম কাছে থেকে এরকম বনের দৃশ্য, মানে সুন্দরবনের দৃশ্য দেখাটা অবশ্যই ভাগ্যের ব্যাপার এবং অবশ্যই একটি স্মরণীয় মুহূর্ত, যা মনে থাকবে আমাদের অনেক দিন পর্যন্ত। আপনাদের বলে রাখি যে এই যে যে নদী, এই নদীতে কিন্তু কুমির আছে। অতএব যদি কেউ চান যে আমরা এখানে একটু গোসল করব, লাফ দিয়েই নৌকা থেকে নামবো, আবার সাঁতরে নৌকা উঠবো, অবশ্যই সেটি বিপজ্জনক হয়ে উঠতে পারে আপনার জন্য। তাই দয়া করে এখানে গোসল করার চিন্তাও করবেন না।
আমরা এই যে সুন্দরবনের কোল ঘেঁষে যখন আমাদের নৌকাটি চলছিল, তখন আমরা এই নদীতে দেখতে পেয়েছিলাম ছোট বড় কিছু নৌকা। এই যে দেখুন, এই নৌকা এরা কি করছে, বড়শি দিয়ে মাছ ধরছে। যদিও এটি খুবই রিস্কি এই এই অঞ্চলের জন্য বা এই নদীর জন্য, যেহেতু এখানে কুমির আছে, তারপরও জীবিকার তাড়নায় তাদের এই কাজ করতে হয়। না হলেও তাদের জীবিকা কিভাবে হবে, কিভাবে তাদের পেট চলবে, তাদের এই রিস্ক নিয়েই তাদের এই কাজগুলি করতে হয়। এই যে দেখুন, আমরা এই এই বনে আমরা যখন নৌকা চলছিল তো আমরা কিছু বানর দেখতে পেয়েছিলাম এবং সেটি দূর থেকে দেখতে পেয়েছি। আর আমাদের নৌকাটি এই বনের পাশ দিয়েই যাচ্ছে। আমরা যখন যাচ্ছে তখন আমরা বন্দর এই সুন্দরবনের বৃক্ষগুলিকে দু চোখ ভরে দেখলাম। আরও মজা লেগেছে যে এই যখন বৃক্ষগুলি দেখছি তখন মনে হয় যে এখানে এই নদী ভেঙে ভেঙে এই গাছগুলিকে হয়তো পানিতে নিয়ে আসছে, এরকম একটা অবস্থা। তো পরে দেখলাম যে ঢেউ যখন হয় সেই ঢেউয়ে ঢেউয়ে কিছু গাছ দেখুন যে ভেঙে চড়ে পড়ে আছে। এটি নদীর পাড়ে দৃশ্য, নদীর পাড়ে থাকলে এমনি হয়। এই যে ট্রলারে করে মানুষ এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছে। তো আমাদের মাঝি তিনিও খুব দক্ষ মাঝি, সে সুন্দরবনের খুব কাছ দিয়েই আমাদের নৌকাটি চালিয়ে নিয়ে যাচ্ছিলেন যাতে আমরা সুন্দরবনের দৃশ্যগুলি দেখতে পাই। আমরা মূলত যাব, সামনেই করমজল স্পট আছে সুন্দরবনের, সেই সুন্দরবনের করমজল স্পটে আমরা যাব। সেখানে নেমে আমরা সুন্দরবনের ভিতরে দৃশ্যগুলিকে আমরা দেখব এবং সেই দৃশ্য আপনাদের দেখাবো। আপনারা পরবর্তী ভিডিওতে সেই দৃশ্য দেখতে পাবেন। আপনাদের বলে রাখি, আপনারা এই সুন্দরবনে আসলে এই সুন্দরবনের যে ট্রলারে আসবেন সেই ট্রলার ভাড়াটা এখানে একটা সিন্ডিকেট কাজ করে, তাই দাম দর করে কত টাকায় আসতে পারেন সেটা আপনারা আসবেন, কিন্তু একটু টিম করে আসলে ভালো হয়, না হলে দুইজন তিনজন আসলে কিন্তু অনেক টাকা ভাড়া পড়ে যাবে। আমরা যে ট্রলারটিতে এসেছি সেই ট্রলারটির ভাড়া নিয়েছিল বারোশো টাকা। এবং করমজল স্পটে যখন নামবেন সেই বনের ভিতরে প্রবেশ করার জন্য আপনাদের আরেকটা টিকিট কাটতে হবে। আমাদের সেই টিকিটটা নিয়েছিল ছেচল্লিশ টাকা জনপ্রতি। করমজল নেমে ঘন্টা এক থেকে দেড় ঘন্টা দুই ঘন্টা আপনারা বনের বিভিন্ন অংশ দেখতে পাবেন এবং ঘুরে আবার আপনারা সেই মংলা শহরে চলে যেতে পারবেন। সেখানে আশেপাশে কিছু দৃশ্য দেখতে পাবেন এবং চাইলে আপনারা বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, খুলনার কিছু দর্শনীয় স্থান আপনারা দেখে যেতে পারেন। আর যদি চান যে না আমরা এখানে এই সুন্দরবন আর একটু ভালো করে দেখব, তাহলে এখানে খুলনায় ট্যুরিস্ট কিছু জাহাজ পাওয়া যায়। সেই জাহাজগুলিতে আপনারা ভাড়া নিয়ে আপনারা দুই দিন তিন দিন পর্যন্ত সুন্দরবনের বিভিন্ন অংশ ঘুরে ঘুরে দেখতে পারেন, সেই সুযোগ আছে। আর এটি হলো এই যে যে দৃশ্য দেখতে পাচ্ছেন করমজল স্পট, আমরা এই স্পটে নামবো। আমরা এখানে নেমে আমরা এই সুন্দরবনের ভিতরে প্রবেশ করব এবং আমরা দেখতে পাচ্ছি, প্রথম ভেবেছিলাম যে আমরা হয়তো প্রথম, এখন দেখি সেখানে আরও অসংখ্য লোক চলে আসছে। দেখুন ওই যে কত লোক উপরে, আমরাই হয়তো দেরি করে ফেলছি এরকমই মনে হচ্ছে। তো আমরাও নামবো, দেখি নেমে কি দেখতে পাই এবং আপনাদের সেই দৃশ্যগুলি পরবর্তী ভিডিওতে দেখাবো। আর আজকের এই ভিডিওটি বেশি লম্বা হয়ে যাবে বলে আমরা এই ভিডিও এখানে শেষ করব। আর পরবর্তী ভিডিওতে দেখাবো এই সুন্দরবনের কোথায় কি আছে এবং কি কি দেখতে পেলাম, আর এই করমজল স্পটেই বা কী কী আছে, এই সকল বিস্তারিত আপনাদের দেখাবো আমরা পরবর্তী ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখার জন্য আপনাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখবেন আশা করি, সেই আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।